একদম ভাইরাল কালেকশন, যেটা ছাড়া আপনার ব্যবসাও চলবে না। কালার অ্যাকুরেসি খুবই সুন্দর, খুবই সুন্দর, পুরো অল ওভার আপনারা খুবই অস্থির কালার হবে।
অরিজিনাল
দেন এটা হচ্ছে দেখেন ভাইব্রেন্ট স্ট্যান্ডার্ড প্রিন্ট। এগুলো প্রিন্ট নিয়ে যদি যেরকম জমজম থাকবে, মালহার থাকবে, তাওয়াক্কাল থাকবে, বিন সাইদ থাকবে এবং কাপড়টা খুবই সফট। দেখেন খুবই সুন্দর সিকোয়েন্স করা আছে এবং এটা ফেব্রিক্স হচ্ছে ভিসকোস ফেব্রিক্স স্টোন করা থাকবে এবং অল ওভার বডিতে আপনারা 1 mm সিকোয়েন্সের কাজ পাবেন। খুবই সুন্দর। এটা দেখেন কালারটা ব্ল্যাক কালার ভিতরে কমফোর্টেবল কাপড় কিনে ব্যবসা করতে চায় তার ওভার আপনার প্রিন্ট পাবেন। প্রিন্টগুলো হবে খুবই ভাইব্রেন্ট প্রিন্ট, 100% ইনশাআল্লাহ চলবে, আপনি নিলেই দেখতে পারবেন। সিকোয়েন্স বুটিক খুবই সুন্দর হবে, অল ওভার আপনারা সিকোয়েন্সের কাজ। অনেকে যারা গ্রামগঞ্জে ব্যবসা করে বা গ্রামগঞ্জে একটা পেজ চালায়, একদম সুতা দিয়ে নিখুঁত কাজ করা।
সুতো দিয়ে একদম।
এই বুটিক্সটা খুবই সুন্দর হবে, খুবই সুন্দর একটা কালার, ব্ল্যাক কালার রয়েছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশের নতুন উদ্যোক্তা এবং তৃণমূল পর্যায়ে ব্যবসায়ী ভাই বোনদের জন্য আমি সবসময় বিভিন্ন পাইকারি প্রস্তুতকারকের ভিডিওগুলো শেয়ার করে আসতেছি। আপনারা যারা আসলে দেশের বিভিন্ন প্রান্তে ব্যবসা করেন, অনেকে আছেন যারা আসলে এরকম একটি ব্র্যান্ডেড থ্রি পিসের প্রতিষ্ঠান থেকে থ্রি পিস দিয়ে ব্যবসা করতে চান, যারা নিজেরা থ্রি পিস প্রস্তুত করে এবং সেই সাথে বাইরে থেকে আনা থ্রি পিসগুলো সারা বাংলাদেশে হোলসেলে দিয়ে থাকে। হ্যাঁ, এটা এমন একটা প্রতিষ্ঠান, আসলে ওনাদের এই থ্রি পিসগুলো নিজেরাও তৈরি করা হয় এবং বিভিন্ন দেশি বিদেশি থ্রি পিসগুলো এখানে আনা হয় এবং সারা বাংলাদেশের ক্ষুদ্র ব্যবসায়ী এবং বড় ব্যবসায়ী সকল ধরনের ব্যবসায়ীদের একই রেটে এগুলো হোলসেলে দেওয়া হয়ে থাকে। আপনি সরাসরি যেতে পারেন এবং যাচাই বাছাই করে চাইলে আপনি কালেকশনগুলো নিতে পারেন। দর্শক, আমার কাজ আপনাদের সাথে শুধুমাত্র তথ্যগুলো শেয়ার করা এবং বিভিন্ন পাইকারি প্রস্তুতকারকের দোকানগুলোর ভিডিও শেয়ার করা। আর আপনাদের কাজ যেখানকার কালেকশন আপনাদের ভালো লাগলে সেখানকার কালেকশন আপনার যাচাই বাছাই করে ক্রয় করা। তো দর্শক, আপনাদেরকে নিয়ে এসেছিলাম যেই প্রস্তুতকারকের পাইকারি বিশাল বড় শোরুমে, সেটা হলো ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। যারা বাংলাদেশে অনেক বছর যাবৎ ব্যবসা করে আসতেছে, আপনারা সরাসরি গিয়ে যাচাই বাছাই করে থ্রি পিসগুলো নিতে পারবেন। দর্শক, এটা পড়েছে মিরপুর 11 বড় মসজিদ ঠিক দক্ষিণ পাশ দিয়ে একটি রোড চলে গেছে। রোড বরাবর দিকে তাকালে আপনি দেখতে পাবেন বিশাল বড় একটি শোরুম। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নাদিম ভাই, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
অনেক ভালো আছে। ব্যবসায়ী যারা নতুন নতুন থ্রি পিস খোঁজ করতেছে তাদের জন্য কি আজকে নতুন কালেকশন দেখাবেন?
অবশ্যই তাদের জন্য আমাদের নতুন কালেকশন চলে আসছে। আর আপনারা জানেন আমাদের ফেমাস সিল্ক মিনিমাম সপ্তাহে 2 থেকে 3 বার আমাদের নতুন প্রোডাক্ট চলেই আসে। আর যারা আমাদের নতুন কাস্টমার অথবা পুরান কাস্টমার, তারা এই ঘটনার সাক্ষী হয়ে আছেন। তাদের জি অবশ্যই সবাই নতুন কালেকশন, হ্যাঁ অবশ্যই পুরান কালেকশন দেখতে চায় না।
হ্যাঁ, সবাই তো নতুন নতুন কালেকশনে দেখতে চায় বেশি, পুরান কালেকশনটা কেউ আসলে দেখতে চায় না। আচ্ছা, তো আপনার প্রতিষ্ঠানের নামটা কি, অ্যাড্রেসটাও বলবেন।
তবে আমাদের প্রতিষ্ঠানের নামটা বলে দিচ্ছি, famous silk industry. Famous silk industry ঠিকানাটা হচ্ছে Dhaka Mirpur 11, section 11, block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নাম্বার, ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর নাদিম ভাই, আমি আপনাকে একটা কথা বলে দিই, আপনি যে বলছেন যে পুরান কালেকশন কেউ দেখতে চায় না, আসল কথা হচ্ছে পুরান কালেকশনও দেখতে চায়, পুরান কালেকশনও দেখতে চায়।
পুরান পুরান জিনিসও বাতে মারে, হ্যাঁ চলে, যেগুলো চলে আর কি,
কারণটা হচ্ছে কি, হ্যাঁ যেটা চলে, ধরেন আপনি এই প্রোডাক্টটা নিয়ে যাবেন, এখন এই প্রোডাক্টটা আরেকবার রিপিট অর্ডার চলে আসছে, তখন আপনি আমার কাছে এসে খুঁজবেন না ভাই এই প্রোডাক্টটা আছে কি, তার মানে কি ওটা পুরান ডিজাইন।
অর্থাৎ যে পুরান প্রোডাক্টগুলোর চাহিদা আছে, ডিমান্ড আছে, ওইটা আপনারা দেখান নিয়মিতভাবে, যেহেতু এটা ব্যবসায় নিলে চলবে, ব্যবসায়ীদের সাথে দেখান।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখান, হ্যাঁ চলবে জি।
আচ্ছা,
ব্যবসায়িক স্বার্থে আপনাদেরকে পুরান প্রোডাক্টও মানে রিপিট প্রোডাক্ট দেখানো হয়, সেটাকে শর্টকাটে রিপিট বলে সুবিধা হবে।
কি দিয়ে শুরু করতেছেন?
তাহলে চলুন আজকে আমরা ইন্ডিয়ান প্রোডাক্ট থেকে শুরু করব, যেটা হচ্ছে আমাদের গঙ্গা ত্রিস্তান প্রোডাক্ট। এটা হচ্ছে পুরো সিকোয়েন্সের কাজ করা থাকবে, 0 mm সিকোয়েন্স হবে এবং এগুলো কালার অ্যাকুরেসি খুবই সুন্দর, ফ্লাওয়ার প্রিন্টগুলো খুবই ভাইব্রেন্ট হবে। দেন এটা ব্যাক সাইডেও আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। দেন এটা হচ্ছে ওড়না, ওড়নাটা হচ্ছে আপনার কোটা ওড়না পাবেন এবং এটাতে আপনার পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর আপনার জরির কাজ পাবেন এবং দুই সাইডে আপনার প্যানেলে কাজ পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর 5 হাত ওড়না করা থাকবে। দেন এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর প্রোডাক্ট, এটা হচ্ছে আমাদের বার্সা তাইশা প্রোডাক্ট হবে। একটা হচ্ছে পিওর প্রোডাক্ট, পিওরের ভিতরে আপনার সিকোয়েন্স করা আছে এবং কাপড়টা খুবই সফট। এবং এটার সাথে আমি বলে দিই, এটাগুলোর সাথে প্রত্যেকটার সাথে সেট থাকে, আপনার 4 পিসের সেট থাকে, 6 পিসের সেট থাকে, ইন্ডিয়ানগুলো 6 পিসের সেট থাকে, আপনাকে সেট ওয়াইজ প্রোডাক্টগুলো নিতে হবে। দেন এটা হচ্ছে আমাদের গঙ্গা জোহরা, গঙ্গা জোহরা মাত্র 3টা কালার সেট আছে, খুবই সুন্দর। এটা দেখেন কালারটা ব্ল্যাক কালার ভিতরে, মানে প্রিন্টগুলো খুবই ভাইব্রেন্ট হওয়া, ফুটে উঠেছে প্রিন্টগুলো এবং হাতাতে প্রিন্ট পেয়ে যাবেন।
আচ্ছা, এই প্রিন্টেড থ্রি পিসটার প্রিন্টটা মনে একটু ব্যতিক্রম হয়েছে, ব্ল্যাকের উপরে।
অবশ্যই ব্যতিক্রম হয়েছে, এটা ভাইব্রেন্ট হয়েছে। এবং এটা হচ্ছে দেখেন ওড়নাটা খুবই সুন্দর শিফন ওড়না, শিফন ওড়না এবং খুবই সফট হবে, এগুলো ওড়না কোয়ালিটিফুল সফট ওড়না হবে। দেন এটা হচ্ছে আমাদের সাদাবাহার এলিনা, সাদাবাহার এলিনা খুবই সুন্দর কোটা অর্গেঞ্জার ভিতরে হবে, এটা পুরো অল ওভার।
এটা কি জর্জেট
না, এটা হচ্ছে কোটা অর্গেঞ্জা, ফেব্রিক্সটা হচ্ছে কোটা অর্গেঞ্জা।
অর্গেনজার মধ্যে? হ্যাঁ, এটা ইন্ডিয়ান ইন্ডিয়ান মনে হচ্ছে আমার কাছে।
দেন এটা দেখেন এটা মাল্টি সুতার কাজ পাবে না, এটা ইন্ডিয়ান ভার্সনটা, ঠিক আছে। দেন এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর, এটা হচ্ছে ওড়না, ওড়নাটা দেখেন সম্পূর্ণ 5 হাত ওড়না হবে, ট্রান্সপারেন্ট ওড়না থাকবে এবং সেম বডি ম্যাচিং আপনার ওয়ার্ক পেয়ে যাবেন মাল্টি সুতা এবং এটাতে পাচ্ছেন আপনার কাট ওয়ার্ক করা, মিনি কাট ওয়ার্ক করা।
এই বেশিরভাগ থ্রি পিসগুলো থেকে আপনারা কাটওয়ার্ক করতেছেন কেন?
জি অবশ্যই কাটওয়ার্ক বর্তমানে খুবই ট্রেন্ডিং আইটেম, কাটওয়ার্ক ছাড়া অনেকে কেউ থ্রি পিসই নিতে চায় না, ঠিক আছে।
কাটওয়ার্কটা চলে ভালো।
কাটওয়ার্ক আইটেম আপনি কাস্টমার বেস আপনি যদি জানেন তবে আপনি জানতে পারবেন কাস্টমাররা এখন বর্তমানে কাটওয়ার্ক ওড়না খুবই চাহিদা রয়েছে। দেখেন এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান বারিশ, খুবই সুন্দর, পুরো অল ওভার আপনারা রিয়েল স্টোনের কাজ করে পাবেন, জি রিয়েল স্টোনের কাজ পেয়ে যাবেন।
4 পিস অরিজিনাল ইন্ডিয়ান।
দেন এটা হচ্ছে আমাদের ওড়না, ওড়নাটা দেখেন খুবই সুন্দর হবে, 5 হাত ওড়না থাকবে এবং বারিশের ওড়না হবে, সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর নিখুঁত ওয়ার্ক করা আছে। দেন আপনাদেরকে গঙ্গা আরেকটা দেখাবো, গঙ্গা ব্র্যান্ড খুবই সুন্দর একটা ব্র্যান্ড। দেখেন এটা হচ্ছে আমাদের ভিসকোস, এটা কালারফুল করা আছে আপনাদের কাস্টমার চাহিদা অনুযায়ী, তারা কালারফুল চায়, কালারফুল কাস্টমার চাইলে আমাদের এগুলো দেখাইতে হয় প্রোডাক্ট।
এটা এত কালারফুল কেন?
দেখেন খুবই সুন্দর সিকোয়েন্স করা আছে এবং এটা ফেব্রিক্স হচ্ছে ভিসকোস ফেব্রিক্স, ঠিক আছে, ভিসকোস ফেব্রিক্স থাকবে এবং এটা ওড়না থাকবে আপনার পিওর জর্জেট, ওড়না হবে পিওর জর্জেট, 0 mm সিকোয়েন্স করা, 0 mm সিকোয়েন্স করা, 5 হাত ওড়না হবে এবং বডির সাথে আপনারা মিল পেয়ে যাবেন। হচ্ছে আমাদের খুবই সুন্দর আরেকটা বারিশ, হ্যাঁ রিয়াল স্টোনের ভিতরে বারিশ করা সিল্ক ফেব্রিক্সের উপর হবে, সিল্ক ফেব্রিক্স পুরো গলায় স্টোন করা থাকবে এবং অল ওভার বডিতে আপনারা 1 mm সিকোয়েন্সের কাজ পাবেন।
স্টোনের মধ্যে
এবং এটা ওড়নাটা দেখিয়ে দিই আপনাদেরকে, ওড়নাটা খুবই সুন্দর হবে, সুন্দর 5 হাত ওড়না থাকবে এরপর থেকে যে প্রোডাক্ট দেখাবো নাদিম ভাই, ওটা হচ্ছে আমাদের খুবই সুন্দর ট্রেন্ডিং আইটেম,
একেবারে চলমান ভাইরাল কালেকশন,
যেটা হ্যাঁ একদম ভাইরাল কালেকশন, যেটা ছাড়া আপনার ব্যবসাও চলবে না। এই প্রোডাক্টটা যদি না রাখেন তবে আপনার ব্যবসাও চলবে না। এটা হচ্ছে আমাদের জমজম প্রোডাক্ট, পিওর কটন প্রোডাক্ট। এটা হচ্ছে আমাদের 12 মাসি প্রোডাক্ট।
অরিজিনাল জমজম।
এটা অরিজিনাল জমজম না, এটা হচ্ছে আমাদের অরিজিনাল কোম্পানির তৈরি জমজম, আমাদের নিজস্ব অরিজিনাল কোম্পানির তৈরি জমজম।
আচ্ছা
দেখেন এটা হচ্ছে খুবই সুন্দর।
আচ্ছা,
এগুলোর ক্ষেত্রে বিভিন্ন ব্র্যান্ড থাকবে, একদম কমফোর্টেবল কাপড়।
খুবই কমফোর্টেবল ভাই, এটা
আপনি বলেছিলেন অনেকে কমফোর্টেবল কাপড় পরতে চায়, কমফোর্টেবল কাপড় কিনে ব্যবসা করতে চায়, তারা এগুলা প্রোডাক্ট দেখেন খুবই সুন্দর প্রিন্টগুলো হবে, প্রিন্টের কালারগুলো খুবই সুন্দর হবে। এবং এগুলো হচ্ছে ওড়না, ওড়নাগুলো দেখেন সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে এবং এগুলো হচ্ছে সম্পূর্ণ made in Bangladesh product, made in Bangladesh product, আমাদের গর্বের প্রোডাক্ট। দেন এটা হচ্ছে আমাদের আরেকটি সুন্দর জমজমের ভিতরে কালেকশন। এটা হচ্ছে আমাদের অল ওভার আপনার প্রিন্ট পাবেন, প্রিন্টগুলো হবে খুবই ভাইব্রেন্ট প্রিন্ট এবং এইগুলোর ক্ষেত্রে দুইটা কালারের সেট পাবেন, মাত্র দুইটা করে কালার পাবেন, ডিজাইন একটা কালার দুইটা, আর আপনাকে ওই সেই হিসাবে সেট ধরে নিতে হবে। আমাদের সেটের সংখ্যা 2টা থেকে শুরু করে 8টা 9টা 12টা হয়ে থাকে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের আরেকটি খুবই সুন্দর, এখানে বিভিন্ন ব্র্যান্ড রয়েছে। আমি কয়েকটা ব্র্যান্ডের কথা বলে দিই, যেরকম জমজম থাকবে, মালহার থাকবে, তাওয়াক্কাল থাকবে, বিন সাইদ থাকবে, বিন হামিদ থাকবে, মরজা থাকবে, ফিরদৌস থাকবে, মালহার থাকবে, তারপর মাশাল থাকবে, এই যে দেখেন সানা সাফিনাস থাকবে। এগুলো বিভিন্ন ব্র্যান্ডের, এগুলা লোন আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, সম্পূর্ণ একদম চলবে, এগুলো 100% ইনশাআল্লাহ চলবে, আপনি নিলেই দেখতে পারবেন।
খুব ডিমান্ড ভাই, এগুলো চলবেই নিলে।
এটা 2 পিসের সেট মাত্র, 2 পিস নিয়ে আপনি ট্রায়াল করতে পারেন যে চলে কি চলে না, পরবর্তীতে এসে আবার নেবেন আমাদের কাছ থেকে। দেখেন এটা হচ্ছে ওড়না, ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না পেয়ে যাবেন এবং কালার প্রিন্টগুলো খুবই ভাইব্রেন্ট হবে, খুবই অস্থির কালার হবে। দেন এটা হচ্ছে দেখেন ইয়েলো কালারের ভিতরে খুবই সুন্দর একটা কালার, যারা ডেডিকেটেড ইয়েলো লাভার রয়েছে তারা অবশ্যই এগুলা নিয়ে ব্যবসা করতে পারবে, কিংবা যাদের কাস্টমার বেস রয়েছে ইয়েলো কালারের এগুলা প্রোডাক্ট শো করতে পারবে। দেন এগুলা দেখেন প্রোডাক্টগুলো খুবই সুন্দর হবে, ওড়নাগুলো প্রত্যেকটা 5 হাত ওড়না থাকবে, 2.5 হাত বহর থাকবে। দেন আপনাদেরকে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর ডিপ কালার ভিতরে। অনেকে যারা গ্রামগঞ্জে ব্যবসা করে বা গ্রামগঞ্জে একটা পেজ চালায়, তারা অনেকে ডিপ কালার চায়, তাহলে সেক্ষেত্রে আপনারা এই কালারগুলো দেখতে পারেন। কালারগুলো খুবই সুন্দর হবে, ভাইব্রেন্ট কালার থাকবে এবং ভাইব্রেন্ট প্রিন্ট থাকবে এবং ওড়নাগুলো হবে সম্পূর্ণ 5 হাত ওড়না থাকবে, ওড়নাগুলো খুবই সুন্দর হবে, 2.5 হাত বহর থাকবে।
আচ্ছা,
দেন আপনাদেরকে যেগুলো বুটিক্স দেখাবো, এটা হচ্ছে আমাদের বিভিন্ন ব্র্যান্ডের, যেটা হচ্ছে আমাদের দেশি বুটিক্স, এখানে বিভিন্ন রয়েছে, রাংপাসান বুটিক্স রয়েছে, মর্জা রয়েছে, তারপর নূর ফেরদৌসের বুটিক্স রয়েছে, খুশবু রয়েছে।
এটা কি বুটিক্স কালেকশন? বুটিক্সটার বেশ চাহিদা আছে,
বুটিক্স লোন এটা অনেক চাহিদা রয়েছে, মানে মিনিমাম আপনার যদি দোকান থাকে আপনার প্রত্যেকটা প্রোডাক্টের চাহিদা আপনি গড়ে তুলতে পারবেন। দেন আপনি বুটিক্সে চলে আসি, বর্তমানে এটা হচ্ছে খুবই সুন্দর একটা আইটেম, একদম আই ক্যাচিং কালার হবে এবং প্রিন্টগুলো হবে খুবই ভাইব্রেন্ট স্ট্যান্ডার্ড প্রিন্ট। এগুলো প্রিন্ট নিয়ে যদি আপনি প্রোডাক্টগুলো তুলবেন তবে অবশ্যই আশা করি আপনি 4 পিস সেট নেবেন, 3টা মাস্ট বি আপনার সেল হবে। দেন এটা হচ্ছে আমাদের ওড়না, ওড়নাটা দেখেন খুবই সুন্দর 5 হাত ওড়না থাকবে এবং এগুলা টার্সেল করা ওড়না, ওড়নাটা দেখেন বডি ওড়না সেম আপনার প্রিন্ট পেয়ে যাচ্ছেন, সেম ভাইব পাবেন আপনার। দেন এই বুটিক্সটা আপনাদেরকে দেখা, এটা হচ্ছে আমাদের খুশবু বুটিক্স, খুশবু, এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ খুবই চাহিদা সম্পূর্ণ একদম গ্লেসিং প্রোডাক্ট এটা দেখেন খুবই সুন্দর হবে, অল ওভার আপনারা পেয়ে যাবেন।
গ্লেস মারতেছে মনে হচ্ছে
এটা ফেব্রিক্সটা বলে দিই, অনেক এসি কটন বলে, অনেক আবার অর্গেন্ডি কটন বলে, এবং এটা হচ্ছে খুবই সুন্দরের ভিতরে প্রোডাক্ট হবে। দেন ওড়নাটা দেখেন, ওড়না একদম কাপড়টা বর্তমানে খুবই সফট করা হয়েছে এবং ওড়নাতে আপনার জিগজ্যাগ প্যাটার্নের কি পাচ্ছেন আপনারা কাজ পেয়ে যাচ্ছেন, সিকোয়েন্সের কাজ পাবেন এবং এগুলো সিকোয়েন্সের কাজ বাঁধবে না, শরীরে সহজে বাঁধবে না এবং এগুলো উঠবেও না। দেখেন খুবই সুন্দরভাবে লক করা আছে। দেন আপনাদেরকে এই বুটিক্সটা দেখাই, এটা হচ্ছে আমাদের সাদা বাহারের একটা সিকোয়েন্স বুটিক্স। সাদা বাহারের সিকোয়েন্স বুটিক খুবই সুন্দর হবে, অল ওভার আপনারা সিকোয়েন্সের কাজ পাবেন এবং
মানে বুটিক্সের মধ্যে আপনাদের কয়েকটা আইটেম আছে,
বুটিক্সের ভিতরে কয়েকটা আইটেম কি কয়েকটা ডিজাইনের আইটেম আছে। আমি আপনাকে বলে দিই, আমাদের প্রত্যেক সপ্তাহে সপ্তাহে মাল চলে আসে নতুন নতুন, প্রত্যেক দিনে দিনে আমাদের ডিজাইন নিয়ে গবেষণা হচ্ছে, ডিজাইনগুলো তৈরি করা হচ্ছে, আমাদের যেগুলো নিজস্ব প্রোডাক্ট। তাহলে আমাদের কাছ থেকে আপনারা আসলে অবশ্যই নতুন প্রোডাক্ট পেয়ে যাবেন আশা করি। দেন এটা হচ্ছে ওড়না, ওড়নাটা দেখেন খুবই সুন্দর প্যাটার্নের প্রিন্ট পেয়ে যাবেন এবং এই প্যাটার্নের সাথে পাশাপাশি আপনারা পাচ্ছেন খুবই সুন্দর টার্সেল করা ওয়ার্ক ওড়না পেয়ে যাবেন। দেন আপনাদেরকে একটা আগানুরের বুটিক্স দেখাবো। এই আগানুরের বুটিক্স ফেব্রিক্সটা খুবই ভালো হবে। এই দেখেন ফেব্রিক্সটা দেখেন, এগুলোকে বাইরে অরিজিনাল অরিজিনাল বলে বিক্রি করে দিবে,
সুতো দিয়ে, মানে সুতো দিয়ে একদম।
একদম সুতা দিয়ে নিখুঁত কাজ করা আছে, সুতা দিয়ে নিখুঁত কাজ।
হ্যাঁ হ্যাঁ,
এবং একটা ব্র্যান্ডিং আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন এখানে কি লেখা আছে, আগানুর। দেখেন আগানুরের লোগো দেওয়া আছে, এগুলোকে অরিজিনাল বলে চালিয়ে দেয়, তবে এগুলো হচ্ছে আমাদের সম্পূর্ণ নিজস্ব তৈরি। দেন এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর কাটওয়ার্ক করা থাকবে, 5 হাত ওড়না হবে এবং ওড়না খুবই সুন্দর টার্সেল প্লাস কাটওয়ার্ক করা রয়েছে। দেন আপনাদেরকে রং পাসান বুটিক্স দেখায়, এই যে দেখেন রং পাসান বুটিক্স, এই বুটিক্সটা খুবই সুন্দর হবে। অল ওভার আপনারা কিসের কাজ পাচ্ছেন, সুতার কাজ পাচ্ছেন। দেন প্রিন্টগুলো হবে খুবই সুন্দর সিম্পল প্রিন্ট। যারা একদম স্ট্যান্ডার্ড প্রোডাক্ট পরেন, যাদের কাস্টমার বেস হলো স্ট্যান্ডার্ড, তারা এইগুলো প্রোডাক্ট নিয়ে ব্যবসা চাইলে শুরু করতে পারেন। দেখেন এগুলো প্রত্যেকটা 4টা 3টা কালার রয়েছে, অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্ট সেট ধরে নিতে হবে। আর ভিডিওর শেষের দিকে আমি বলে দিচ্ছি, আমাদের ভিডিওটা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমাদের ব্যবসায়ী ভাইদের জন্য, যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন কিংবা যারা দোকানে দিয়েছেন, আপনারা নতুন প্রোডাক্টগুলো তুলবেন, দেখবেন, তখন আমাদের দোকানে চলে আসেন, আপনাদের প্রোডাক্টগুলো পছন্দ হলেই নেবেন। আপনাদের প্রত্যেকের আমাদের দোকানে চায়ের দাওয়াত রইল, আশা করি আমাদের এই দাওয়াতটা আপনারা গ্রহণ করবেন। দেন আপনাদেরকে এটা ওড়নাটা দেখিয়ে দেই, ওড়নাটা খুবই সুন্দর হবে, 5 হাত ওড়না থাকবে, টার্সেল করা ওড়না রয়েছে এবং দুই সাইডে আপনারা কাটওয়ার্ক পেয়ে যাবেন।
আপনাদের কোনো ওনাই ছোট হয় না, খাটো হয় না, সবগুলোই একটা ফিক্সড একটা ইয়া থাকে।
কাটওয়ার্কে আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের কোনো ওড়নায় 5 হাত থাকবে, 5 হাত ফিক্স থাকবেই আমাদের ওড়না, 5 হাত ফিক্স থাকবে, ঠিক আছে। 5 হাতের 1-2 ইঞ্চি আপনি বেশি পাবেন, তবে কম পাবেন না। দেন এটা হচ্ছে আমাদের বুটিক্সের ভিতরে খুবই সুন্দর একটা কালার, ব্ল্যাক কালার রয়েছে, এটার ভিতরে 4টা কালার থাকবে, অবশ্যই 4টা কালারই নিতে হবে। আর আমি বলে দিই, আমাদের ভিডিওগুলো যারা দেখবেন অবশ্যই তারা লং হলেও তারা সিরিয়াস মাইন্ড নিয়ে আমাদের প্রত্যেকটা ভিডিও সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনারা সঠিক ইনফরমেশন নিয়ে আমাদের দোকানে আসতে পারবেন। আর প্রাইস আমরা রিভিল করি না, কারণ হচ্ছে আমরা মাদার হোলসেলার, আমরা প্রাইসটা যদি বলে দিই তবে আমাদের অনেক কাস্টমার আছে তারা ক্ষতির সম্মুখীন হতে পারে, এই কারণে আমরা প্রাইসটা বলি না। আর আমাদের প্রাইসটা তবে আমি ধারণা দিয়ে দিই, আমাদের বর্তমানে প্রাইস শুরু হচ্ছে মাত্র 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 650 টাকা থেকে শুরু করে 3500 4000 টাকা পর্যন্ত আমাদের প্রাইস রেঞ্জ পেয়ে যাবেন। যেগুলো প্রোডাক্ট থাকবে কালার সেট নিতে হবে আপনাকে, ডিজাইন একটা কালার দুইটা, ডিজাইন একটা কালার চারটা, ডিজাইন একটা কালার ছয়টা। যে কালার যে ডিজাইনটা নেবেন ও কালার ও ডিজাইনে যে কয়টা কালার থাকবে ও কয়টা কালার সহ নিতে হবে। তাহলে সর্বশেষ প্রোডাক্ট দেখিয়ে আজকে আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।